শ্রদ্ধা নিবেদনের এই ক্রম উচ্চ ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি বাংলাদেশের স্বাধীন। শ্রদ্ধা নিবেদন করবেন। নিবেদনের পালাটি শুরু হবে মান্যবর বিভাগীয় কমিশনার মহোদয়ের। আজকের এই আয়োজন মহোদয়কে শ্রদ্ধা নিবেদন করবার জন্য।
দেখছি যে বিভাগীয় কমিশনার তিনি কিন্তু যে তার সহকর্মীদের সাথে নিয়ে শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন, শ্রদ্ধা নিবেদন করছেন।
শ্রদ্ধা নিবেদন করলেন শফিকুল ইসলাম এনডিসি।
স্যার দিয়ে দেন।
শ্রদ্ধা নিবেদন করছেন জনাব আমিনুল ইসলাম, সম্মানিত ডিআইজি রংপুর রেঞ্জ, বাংলাদেশ পুলিশ রংপুর, জনাব
ডিআইজি রেঞ্জ তিনি কিন্তু শ্রদ্ধা নিবেদন করছেন।
জনাব মোহাম্মদ মজিদ আলী বিপিএম শ্রদ্ধা নিবেদন করবেন।
স্যার একটু ধরি স্যার।
সম্মানিত জেলা প্রশাসক রংপুর মহোদয় জনাব মোহাম্মদ সম্মানিত জেলা প্রশাসক রংপুর জনাব মোহাম্মদ এনামুল কর্মীদের সাথে নিয়ে শ্রদ্ধা নিবেদন করলেন।
Okay sir.
শিক্ষা প্রধান প্রকৌশলী উত্তরাঞ্চল অ্যাসোসিয়েশন রংপুর।
দাঁড়ান না, দাঁড়ান।